ময়লা লেগে থাকে শরীরে, তাকে গোসল দেওয়া হয়, নাড়া করা হয়, নাভি কাটা হয়, পাক করা হয়, ওই ঘরে সুগন্ধি দেওয়া হয়, মানে দুর্গন্ধে থাকা থাকা যায় না। আর মুস্তাফা যখন দুনিয়ায় প্রেরণ করছেন, আল্লাহর কসম খুশবুতে খুশবু ছড়িয়ে পড়েছে। জোরে বলুন। আল্লাহর নবী দুনিয়ায় আসছেন পাক পবিত্র হয়ে, খাতনা অবস্থায়, নাভি কাটা অবস্থায়, পাক পবিত্র হয়ে ক্লিন হয়ে দুনিয়ায় বের হচ্ছেন। নবীর আগমন আমাদের আগমন সমান নয়, সমান নয়, সমান নয়। কি করে বলছেন আপনারা, আমার তো মাথায় ঢোকে না। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, মা বোনেরা, একদিন বাবাজি আব্দুল মুত্তালিব আমিনাকে ডেকে বলেন, ও বৌমা আমিনা, ও বেটার বউ আমিনা, বৌমা আমিনা, শোনো শোনো, পাড়ার প্রতিবেশী মহিলারা আমাকে নালিশ করলো, আমাকে নালিশ করেছে। কি নালিশ করেছে আব্বা জান? তুমি নাকি দামি দামি আতর ব্যবহার করো, খুশবু ব্যবহার করো। ও বৌমা আমিনা, স্বামী চলে গেলে, ইন্তেকাল করে গেলে বিবিদেরকে খুশবু সুগন্ধি ব্যবহার করতে নেই। তুমি কার বৌমা? খবরদার রে আমিনা, কেন তুমি দামি দামি খুশবু ব্যবহার করো, আতর ব্যবহার করো? পাড়ার প্রতিবেশী মহিলারা আমাকে সংবাদ দিল। হযরত আমিনা বলেন, ও আমার শ্বশুর আব্বা, শুনুন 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 শুনুন, আল্লাহর কসম আমি আমিনা কোন আতর ব্যবহার করিনি করিনি করিনি। আল্লাহর কসম, আল্লাহর কসম, যেদিন থেকে নবীজি, আল্লাহর নবী, দয়াল নবী রহমাতুল লিল আলামিন আমার গর্ভে এসেছে, সেই দিন থেকে আমার শরীর থেকে মুশকে আম্বারের চেয়েও দ্বিগুণ খুশবু বের হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? সব সমান, আপনারা ওই করতে থাকেন, ওই নিয়ে পড়ে থাকে নবীকে নিয়ে। বড় বেটিয়া বুরুজ লোকজনকে বলো, সমাজকে বলো, দুনিয়ার লোকজনকে বলো, রসুলকে নিয়ে পড়ে থাকো। খালি রসুলের পেছনে লেগে আছো রসুল। ও মিয়া, তাদের বড়, তাদের হাদিস শরীফ পড়ো, তাদের দুনিয়ায় আগমনটাও কেমন ছিল দেখবে, তাদের বাপ মাও কেমন ছিল দেখবে। আমি না বলে যতবার আমি গর্ভে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে ছিলেন, আমি যতবার কুয়ার কাছে, কূপের কাছে গেছি পানি তুলতে, আল্লাহর কসম আমি না বলছেন, নিচের কূপের পানি উপরে আল্লাহর হাবিবের বরকতে উপরে চলে আসতো। সব মহিলারা বলতো, সব।